এখানে পরিস্থিতি এমন, একটু কিছু হলেই এরা থানায় গিয়ে কেস কাচারি অমুক তমুক এইসবগুলো করছে, একটু ভয় দেখানোর চেষ্টা করছে, কিন্তু মানুষ ভয়ের মধ্যে নেই। তার মধ্যেও মানুষ সজাগ আছে, মানুষ তার হিম্মত দেখিয়ে সামনে আছে, লড়াই দিচ্ছে, ময়দানে আছে। মানুষ এখন আর ভয় পায় না। মেন কথা, ওরা প্রশাসনকে ভয় দেখাচ্ছে, ওদের পায়ের তলায় মাটি নেই, এ হলো মেন মুদ্রা।
কয়েকদিন আগে দেখলাম যে ভাঙড় বিজয়গঞ্জ মেলার মাঠে যে তৃণমূলের একটা ইফতারি মজলিস ছিল, সেই জায়গাতে একেবারে আইএসএফ তৃণমূলের সংঘর্ষে চালতাবেড়িয়া অঞ্চলের যেটা দাবি করছে তৃণমূলেরা, আপনারা নাকি তৃণমূল কর্মীদেরকে মারধর করেছে ইফতারি মজলিসে যাওয়াকে কেন্দ্র করে, কি বলবেন?
আপনারা জানেন, হয়তো শুনেছেন, ইফতার মজলিস নিয়ে কোনো মারপিট হয়নি। ওখানে একটা লোক বসেছিল, আমরা শুনলাম, আমরা যে খোঁজখবর নিলাম জানতে পারলাম ওখানকার যে পঞ্চায়েত সদস্য আছে তিনি নাকি এসে বেধড়ক মারপিট শুরু করেছে। আমাদের কাছে সে ভিডিও ফুটেজ আছে, আপনারা চাইলে আমরা ভিডিও ফুটেজটা দিতে পারি। যখন সে তাকে মারছে, তাহলে সে তার আত্মরক্ষার জন্য সে তো হাত চালাবে। সে যখন পড়ে গিয়ে ওখানে লেগে গেছে, সে এখন বলছে আমাকে এই মেরেছে, এই দিয়ে মেরেছে, সেই দিয়ে মেরেছে, অমুক তমুক 770 এইসব করছে। এর আগে এই ঘটনার পরিপ্রেক্ষিতে আর একটা ঘটনা ঘটেছে আপনার দক্ষিণ বাউনিয়া। ওখানে আসাদুল বলে একটা ছেলে, ওর বাচ্চাকে নিয়ে ও ডাক্তার দেখিয়ে আসছিল। ওই দক্ষিণ বাউনিয়া একটা ওইদুল বলে একটা ছেলে আছে, ও তাকে ওইরকম দলবল নিয়ে ওকে বেধড়ক মারপিট করে। সেই কেসেও তাকে কিন্তু জড়িয়ে দেওয়া হয়। সে কিন্তু কোচপুকুরে ছিল না, সে কোচপুকুরে ছেলেও না, দক্ষিণ বাউনিয়ার ছেলে, কিন্তু ওই ইস্যুতে তাকে জড়িয়ে দেওয়া হয়েছে। এই তো এদের কালচার। মানুষ ওদের পাশে নেই, ওরা এখন মানুষকে খালি ভয় দেখাচ্ছে, বিভ্রান্ত করছে, যাতে আইএসএফ থেকে কিছু মানুষ ওদের কাছে যায়, কিন্তু মানুষ আইএসএফ আছে, ওদের কাছে মানুষ যায় না।
তৃণমূলের রাজনৈতিক সভা থেকে তো তৃণমূলের নেতাকর্মীরা এবং স্বয়ং যিনি পীরজাদা ছিলেন তিনি তো বলছে যে ভাইপো এবার 2026 বিধানসভা নির্বাচনের আগে তৃণমূলের খাতায় নাম লেখাচ্ছে।
আর উনি অনেক কিছু বলেছেন, এর আগেও বলেছেন। এর আগে যখন ইফতার মজলিসে এসেছিলেন বড় আলিতে, আপনারা দেখবেন, আপনাদের কাছে ভিডিও আছে, উনি বলেছিলেন যে যদি কাক যদি চুন মাখে সে বক হয়ে যায় না, যে CPM-এর জামা গায়ে দিয়ে কেউ সাদা চুন মেখে বক হয়ে গেছে। তো যে ইফতার পার্টিটা করেছিল সে কি চুন মেখেছে সেটা তাকে জিজ্ঞেস করুন, সেই প্রশ্নটা তাকে করুন, সে কোন দলে বিলং করছিল আর কোথা থেকে কোথায় এসছে। যাকে নটোরিয়াস ক্রিমিনাল বলে আখ্যা দিয়েছে, এটা আমরা বলছি না, হিউম্যান রাইটস কমিশন বলছে।
এই যে বিরোধীদের দাবি যে নওশাদ সিদ্দিকী মুসলিমদের নিয়ে দল করে, রীতিমতো সেই ইফতার মজলিসে আমরা দেখলাম যে ক্যানিংপুর বিধায়ক শওকাত মোল্লা তিনি মাথায় টুপি দিয়ে ইফতারি করছেন, তাহলে তিনিও তো মুসলিম মানুষদের ভোট নিচ্ছে, নওশাদও তো ভোট নিচ্ছে, তাহলে নওশাদ কেন রাজনীতি করতে পারবে না? বলছে পীরের ছেলে রাজনীতি করতে পারবে।
সেইটাই তো কথা, পীরের ছেলে রাজনীতি করতে পারবে না, ওদের তো বাড়া ভাতে ছাই দিচ্ছে, ওই জন্য পীরের ছেলে রাজনীতি করতে পারবে না। ওই যে মিথ্যাগুলো ওরা ধরে দিচ্ছে বিধানসভায় গিয়ে। আজ অবধি বলুন তো, এই ভাঙড়ের জন্য শওকতবাবু কটা কথা বলেছেন? এই ভাঙড়ে একটা স্পেশালাইজড হসপিটাল চাই, একটা ভালো কলেজ চাই, একটা হিমঘর চাই, আজ পর্যন্ত কি বলেছেন? এখানে যারা বিধায়ক ছিল আজ অবধি, এর আগে তো তিনটে তিনটে টার্ম সংসদ চলে গেছেন, ওনারা বলছেন যে এখানে আমরা কাজ করতে পারছি না, কাজ করতে দিচ্ছে কি? শওকতবাবু তো নিজেই বলেছেন যে বিরোধীদেরকে কাজ করতে দেবেন না।
এ কথাটা আমরা বলিনি, শওকতবাবুরাই বলছেন। আর যারা বলছেন কাজ করতে পারছেন না, আমি তাদেরকেই প্রশ্ন করছি, বিগত 15 বছর এখানে সুগত বসু থেকে শুরু করে কবি সুমন থেকে শুরু করে মিমি চক্রবর্তী থেকে শুরু করে তিন তিনটে সব সংসদ চলে গেল। এখানে জিজ্ঞেস করুন যে এমপিরা এই ভাঙড়ের জন্য কি কাজ করেছে, এক সাধারণ মানুষের কৈফিয়ত চাইবে 2026-এ।
ভাঙড়টাকে টার্গেট করে রেখেছে তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা, তারা বলছেন যে 2026-এ এবার ভাঙড় তারা দখল করবে, আপনারা কি করবেন?
হ্যাঁ, ভাঙড় ওনারা বলতে পারেন দখল করবেন, রাজনৈতিক ময়দানে দেখা হবে, রাজনৈতিকভাবে মোকাবেলা হবে। মানুষ ওদেরকে ভোট দেয় না আইএসএফকে ভোট দেয়, সে মানুষ বুঝিয়ে দেবে 2026-এ। জোর জবরদস্তি তো ভোট হয় না, মানুষ ভোট লুট করে তো ভোট হয় না, মানুষ ঘরে আটকে ভয় দেখিয়ে তো ভোট হয় না। আমি তাদেরকে বলবো, যদি সৎ সাহস থাকে সাধারণ মানুষকে তাদের নিজের ভোটটা নিজে দিতে বলবেন, তাহলেই বুঝে নেব তারা যে জনপ্রতিনিধি, মানে মানুষের জনপ্রতিনিধি। তারা ভয় দেখাচ্ছে মানুষকে, এদিকে বলছে আমাদেরকে মানুষ ভোট দিচ্ছে। ঠিক আছে, মানুষ তাদেরকে ভোট দিচ্ছে, আমরা মেনে নিচ্ছি। তাদের সাধারণ মানুষকে বলবেন তাদের ভোটটা তাদেরকে, তাদের অধিকারটা যে আছে তার অধিকারটা আদায় করতে বলবেন। তারা তো সংবিধান বিরোধী কাজ করে, তারা তো সংবিধান বিরোধী, যারা ভোট আটকায়, যারা ভোট দিতে দেয় না, তারা কি সংবিধান বিরোধী?
আপনাদের
মানে তারা দেশদ্রোহী। যারা সংবিধান বিরোধী কাজ করে তাদেরকে দেশদ্রোহী বলে আখ্যা দেওয়া হবে।
26-এর প্রস্তুতি আপনারা কেমন নিচ্ছেন?
আমাদের 26-এর প্রস্তুতি আমাদের পুরো একদম ফুল দমে আছে। 26-এ ময়দানে দেখা হবে কে কত ভোটে জিততে পারে। ওনারা বলছেন 1 লাখ ভোটে জিতবো, ওদেরকে ভাবতে হবে এখানে ভোট কত আছে, ভোট কত আছে আগে এটা ভাবতে হবে। এই যে ভৌগোলিক পরিস্থিতি, আমাদের এইখানে ভাঙড় বিধানসভায় কটা বুথ আছে সেটা দেখতে হবে, কটা বুথ ওনারা জিতে আছেন সেটাও দেখতে হবে।
ক্যানিং পূর্বের বিধায়ক বলছেন যে ভাঙড়ে আইএসএফের পক্ষে জিরো, কি বলবেন?
সে তো মানুষ তো বিচার করবে, 2021-এও বিচার করেছে, 2023-এও পঞ্চায়েত ভোটে বিচার করেছে। ওই যে কোথা থেকে যে হারমাদ বাহিনী এনে এই যে গাড়িগুলো এসেছিলো, জীবনতলার গাড়ি নাম লেখা ছিল দেখবেন, কোথাকার লোক এগুলো। যারা বলছেন যে এখানে শওকতবাবুরা খুব ভালো কাজ করেছে, শওকতবাবু কি তার বিধায়ক কোটাকে টাকা এনে কি আমাদের ভাঙড়ে বিধায়ক কোটাতে দিয়ে দিচ্ছেন? এটা ভাবতে হবে। এখানকার টাকা এখানে খরচ করছেন। আর শওকতবাবুরাই বলেছেন যে আমরা কমিশন নিই, 2-1% কমিশন নিয়ে এই 17-27 লাখ টাকা খরচা করলাম। 2-1 টাকার নামে কত টাকা নিচ্ছেন আমার বুঝতে হবে। এটা তো স্বীকার করেছে 2-1 টাকা নিই কমিশন, কত টাকা কমিশন নিচ্ছে সে তারাই জানে। একটা পঞ্চায়েত থেকে তারা 12% 13% একটা প্রধান কমিশন নিচ্ছে। এই একটা রাস্তা 3 মাস হয়নি, এই তো উন্নয়ন, 3 মাস পরে রাস্তা শেষ, এটাই হলো ওনাদের উন্নয়ন।
বিরোধীরা দাবি করছে যে সওকাত মোল্লা যথেষ্ট উন্নয়ন করছে, কিন্তু উন্নয়ন করতে পারছে না নওশাদ সিদ্দিকী, কি বলবেন?
তা উন্নয়ন করতে দিতে হবে, তারপর তো উন্নয়ন করবে। শওকত মোল্লা তো নিজেই বলেছে বিরোধীদেরকে উন্নয়ন করতে দেওয়া হবে না, আর তোমরা কাজ দেবে না তাদেরকে। এটা শওকত মোল্লার কথা, আমাদের কথা তো না। এটা তো আপনারাও দেখেছেন চ্যানেলের মাধ্যমে। 100 বার আমরা 21 সালে 26,000 কিছু ভোটে লিড দিয়েছিলাম, এবারে আমরা 40,000 প্লাস ভোটে লিড দেবো।
উনি সওকাত মোল্লা বলছেন যে এবারে ভাঙড়ে আমরা শেষ দেখে ছাড়বো।
তো ওনারা শেষ দেখে ছাড়বেন তো, ভাঙড়ের মানুষও তো আছে, তারাও তো তাদের বিচার বিবেক দিয়ে তাদের জিজ্ঞেস করবে তো।
তার মানে কি?
তারা ভাঙড়ে উন্নয়ন করছেন, ভাঙড়ের মানুষও জিজ্ঞেস করছে কি উন্নয়নটা করেছো। একটা পঞ্চায়েতে বছরে 5 কোটি টাকা আসে, সেই 5 কোটি টাকার হিসাব 2008 সাল থেকে এই অবধি তাদেরকে দিতে বলুন আগে। যে 5 কোটি টাকা, একটা 5 কোটি টাকা বছরে হলে 2008 সাল থেকে কত কোটি টাকা হয় আগে সেই হিসাবটা করতে বলুন। নওশাদ সিদ্দিকী একটা ভাঙড় বিধানসভা কটা পঞ্চায়েত আছে? 13টা আছে, পঞ্চায়েত আছে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে নওশাদ সিদ্দিকী মাস বছর গেলে 60 লাখ টাকা পায়। ওনারা একটা এমপি, তারপর একটা পঞ্চায়েত, একটা সমিতি, কত টাকা পায় ওনারা? ওনারা ক টাকার উন্নয়ন করেছে সেই হিসাবটা ওনাদের কাছ থেকে দিতে বলুন।
একটা বিষয় ক্লিয়ার করুন যে বেশ কিছুদিন আগে যাদবপুরের সাংসদ সায়নী ঘোষ তিনি বলছেন 2026 বিধানসভা নির্বাচনে ভাঙড়ের মাটিতে খেলা হবে, এবং খেলা হয়েছে ভাঙড়ে, দেখেছে গোটা বাংলার মানুষ যে কিভাবে মায়ের কোলখালি হয়েছে, একাধিক মানুষের প্রাণ চলে গিয়েছে। তারপরেও যাদবপুরের সাংসদ বলছেন যে 2026-এ খেলা হবে। কোন খেলার কথা বলছেন?
সেটা ওনাদেরকেই জিজ্ঞেস করুন কোন খেলা হবে। আমরা তো জানি ভোটের ময়দান যখন ভোট আসে তখন উৎসব হয়, কিন্তু বর্তমান যখন শাসক দল দেখলাম 2011 পর থেকে ভোট আসলে আর উৎসব হয় না, ভোট আসলে সন্ত্রাসে পরিণত হয়। এর আগে মানুষ ভোট দিয়েছে উৎসবে, নিজের ভাই ভাই মিলে আমরা এক জায়গায় ভোট করিয়েছি। এর আগে জানি তো আমরা বিরোধী এজেন্ট বা আরও যারা ছিল তারা সব আমরা মিলেমিশে ভোট করেছি, কিন্তু বর্তমানে সেটা হয় না। তা বর্তমানে বাড়িতে বাইরে বেরোতে দেয় না। ওনারা এমন উন্নয়ন করছেন যে মানুষকে ভোট দিতে দেয় না।
আপনাদের এই এলাকায় সংগঠন কতটা মজবুত?
আমাদের সংগঠন একদম 100% মজবুত, আমাদের সংগঠন দিয়ে কোনো খামতি নেই। ওনারা তো প্রত্যেকটা যেখানে সংগঠন মজবুত হয় সেইগুলোকে টার্গেট করছেন। যারা বলছে যে আমাদের আইএসএফ থেকে জিতে অনেকে দেখবেন টিএমসিতে গেছে, বলছে আমরা উন্নয়নের জন্য গেছি, তাদেরকে বলবো এই টার্ম শেষ হতে হতে এই জনগণ হিসাব নেবে তো আপনাদের কাছ থেকে কি উন্নয়ন করেছেন। উন্নয়ন জন্য গেছেন, উন্নয়নটা কি করছেন সেটাও দেখবে জনগণ। আইএসএফের ভোট নিয়ে টিএমসিতে গেছেন, আপনার যদি ক্ষমতা থাকে আপনার ওই আইএসএফের সদস্যপদটা খারিজ করে টিএমসিতে যান, গিয়ে ভোটে ফের জিতে এসে তারপর বড় বড় কথা বলুন।
বেশ, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মুর্তাজা।